আমার জন্য না, মানে আমার নাগলা কত ভাই বন্ধুরা আছে যে মানে আসাম ছেড়ে বহুত দূরে দূরে কামো গেতেছে গা। তো সবার যদি একটু দোয়া করবেন যাতে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা কি আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো হ্যাঁ গাইস, আজকে আছি আমি এমন এক জায়গায়
যে জায়গা থেকে নাকি বহুত দূরে দূরে যাওয়া যায়। তো আজকে আমি আছি এই জায়গা
কোকরাঝাড় প্ল্যাটফর্মে। তো আজকে আমি আমার লাইফে ফার্স্ট আসাম থেকে মানে ফাঁকে কামে গেতেছি। তো তোমরা একটু সবাই আমার জন্য দোয়া করবা যাতে আমি ওই জায়গায় যাই ভালোভাবে কাম করতে পাই আর কাম টাম করে আবার ফিরে আসতে পারি। আজকে আমার লাইফের প্রথম মানে আসামে থেকে অন্য জায়গায় মানে কামে গেতেছি। তো তোমরা একটু আমার জন্য সবাই দোয়া করবা যাতে আমি ওই জায়গায় কাম টাম করে মানে ভালোভাবে ফিরে আসতে পারি। খালি আমার জন্য না, মানে আমার নাগলা কত ভাই বন্ধুরা আছে যে মানে আসাম ছেড়ে বহুত দূরে দূরে কামে গেতেছে গা। তো সবার যদি একটু দোয়া করবেন যাতে সবাই এখানে কাম কাজ করে সেটা আবার ভালো মতন মানে বাইরে আসতে পারে। তো মানে সবারই একটা মনের আশা থাকে, মানে সবারই একটা মনের ড্রিম থাকে যে আমি বিদেশ যাচ্ছি, এটা করবো ওটা করবো। তো সবারই আমি দোয়া করি যাতে সবারই মানে মনোকামনা পুরা হয়ে যায়। তো তোমরাও দোয়া করবা যাতে সবারই মনোকামনা পুরা হয়ে যায়। আমাদের এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবা যাতে মানে সবাই দেখতে পায়। এই জন্য শেয়ার করবা ভিডিওটা যাতে মানে সবাই একটু দোয়া করা ভাই, সব মানে সবার জন্য একটু দোয়া করা ভাই, যাতে মানে ভালো মন্দ মানে কাম কাজ করে সেটা আবার ঘুরে আসতে পারে।
তোমরা দেখতেছো এই ঘোড়ামারা বাজার, এই ঘোড়ামারা বাজার থেকে আমি গেতেছি। ঘোড়ামারা বাজারকে আমি ভালোবাসি, ঘোড়ামারা আমি গ্রামকে ভালোবাসি, কারণ আমার জন্মস্থান ওই জায়গায়। I love you আমার গ্রাম। তোমরা সবাই একটু আমার জন্য দোয়া করবে যাতে আমি আবার এই গ্রামে ফিরে আসতে পারি। আমি গ্রামকে খুব মিস করবো। এখনো আমাদের ট্রেনের টাইম হয় নাই, ট্রেন আছে বারোটা তিন মিনিটে। তো আমরা বসে থাকতে বোর হয়ে গেছি, একটু হেঁটে বেড়াইতে দেখি কোকরাঝাড় প্ল্যাটফর্মে এত সুন্দর একটা রেস্টুরেন্ট বানিয়েছে, মানে দেখেছে I am the অবাক। এরকম রেস্টুরেন্ট আমি কোনোদিনও দেখিনি। তোমরা এগুলো আসতে চাও তোমরা এই রেস্টুরেন্ট এসে দেখতে পারো। তো ফাইনালি আমাদের ট্রেন আয়া পড়ছে, এখন আমরা দৌড়াদৌড়ি করে ট্রেনে চড়বো। তো ট্রেনে চড়ার মজা ভাই আলাদা, কারণ আমার লাইফে ফার্স্ট আমি আসামের বাইরে কাজে গেতেছি, তো এর জন্য মানে ট্রেনের মজা ভাই আলাদা নিতেছি, মানে ফিলিংস কত ভালো লাগতেছে আমার, আমি বলতেছি মানে আপনাদের আমি দেখাবার পাইতেছি না আমার মনের ফিলিংস। তো ফাইনালি আমাদের ট্রেন ট্রেন আয়া পড়ছে। তো তোমরা আমার ব্লগ ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। তো ফাইনালি আমি ট্রেনে উঠে গেছি, তো আমি সিট পাইনি, পুরো রঙ্গিয়া যাবো। তো রঙ্গিয়া থেকে আমার কনফার্ম সিট আছে, তো এখান থেকে আমি বিন্দাস ঘুমিয়ে যাবো। তো তোমরা আমার ব্লগ ভিডিওর পুরোটা দেখতে থাকো, আমি আরো কিছু বহুত কিছু দেখাবো।
আমার দরকারই নাই, দরকারই নাই।
আমার বড়টা নেই।
তো ফাইনালি আমি আছি এখন রঙ্গিয়া। রঙ্গিয়া এসে পাইছি, ট্রেন থেকে নেমে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে সেটা এখানে পান টান খাই দিয়ে এখানে ঘুরাইতেছি। মানে এত জায়গাটা এত সুন্দর সিনারি লাগছে। তো এখানে ফটো টটো উঠলাম, ফটো টটো উঠে সেরে আবার ট্রেনে উঠা বললাম। তো আমার কনফার্ম সিট আছে, তো বিন্দাস শুইতে শুইতে আমি কেতাছি। তো আমার এই ব্লগ ভিডিওটা কেমন লাগলো তো তোমরা কমেন্ট করে জানিও। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটাকে ফলো করে রেখে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার লগে লগে তোমরা দেখতে পাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত এই পর্যন্ত ছিল। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।